আগে এই জিনিসটা ভালো করে দেখুন। আপনিও কি আপনার খামারে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় কি আপনি এই জিনিসটা দেখতেছেন যে কোয়েল পাখির পায়খানার সাথে সাদা সাদা চুন চুন জাতীয় কিছু? আমি আবারও ভালো করে দেখানোর চেষ্টা করতেছি যে বিভিন্ন জায়গায় এরকম পায়খানার সাথে চুন চুন আকারে আপনারা দেখে থাকেন। অনেকেই এটা দেখে ভাবতে পারেন যে এটা কোয়েল পাখি চুন চুন পায়খানা করতেছে অথবা আমার কোয়েল পাখিটি পরজীবীতে আক্রমণ করেছে বা কোনো অসুস্থ হয়তো বা, কিন্তু আসলে সেরকম কোনো কিছুই না। এটি সাধারণত আপনার খামারে যে পুরুষ পাখি থেকে থাকে, আমি আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করতেছি, এটি আপনার পুরুষ পাখি থেকে সাধারণত হয়ে থাকে। এই যে আমি একটা পাখি ধরছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই পাখিটাকে পেছন সাইডে যখন আমরা চাপ দিব তখনই কিন্তু এই সাদা অংশটা বেরিয়ে আসবে। এইগুলো অবশ্য পুরুষ পাখি যখন সুস্থ থাকে, হিটে থাকে, সাধারণত আমরা যেটা বুঝি যখন পুরুষ পাখিটি হিটে থাকে তখনই কিন্তু এরকম গেজা গেজা সাদা সাদা বাথরুম করে থাকে। আমি এটিতে দেখাতে পারতেছি না, ও এটা আপনাদেরকে আরও একটা পাখি ধরে দেখানোর চেষ্টা করবো। এই পাখিটা আমি অনেক চেষ্টা করছি, তারপর পারি নাই। সো আমি আরেকটা পাখি ধরে আপনাদেরকে সঠিকভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটি দেখে অনেকে আসলে ভয় পেয়ে যান। এটি আসলে ভয়ের কোনো কারণই নাই। এটি দেখে আপনার অনেকে অনেক মেডিসিন ব্যবহার করে ফেলেন, ভাবেন যে আপনার পাখিটি অসুস্থ অথবা যার কারণে আপনারা অনেকে অনেকভাবে ভয় পেয়ে থাকেন। কিন্তু আমি বলবো এটা ভয় পাওয়ার কোনো কারণই নাই। এটি আপনার পাখি সুস্থ আছে বলে এরকমটা করতেছে, ঠিক আছে? আপনার খামারের পাখি তখনই অসুস্থ হবে যখন আপনার পাখিটি ঝিম মেরে থাকবে, ঝিম মেরে এক জায়গায় বসে থাকবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে পাখিটি অসুস্থ, তখনই বুঝতে পারবেন যে না, আপনার পাখিটি আসলে রোগাক্রান্ত হয়েছে, আসলে সে পাখিটি অসুস্থ। তখনই আপনি তার মলমূত্র সকল কিছু দেখে বুঝতে পারবেন। এই দেখুন, আমি একটা পাখিকে মদ্দা পাখি দেখে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি, ওই যে সেই সাদা অংশ দেখতে পেলেন। সো এতে করে ঘাবড়ানোর কিছুই নাই। সো আশা করি সকলে বুঝতে পারছেন।
আর কারো কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ সকলে প্রশ্নদের উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।